কাজের অবস্থা চেঞ্জ হয়ে যাবে সত্যবাদীকে মানুষ মিথ্যেবাদী মনে করবে মিথ্যেবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে আমানতদারকে মানুষ খেয়ানতদার মনে করবে খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে আজকে আপনি জানেন নেত্রী ও চুর নেত্রীর পোলাও চুর নেত্রীর মেয়েও চুর নেত্র ধারা নেত্রীর বুন চুর নেত্রীর বুনের ছেলেও চুর এরা রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এরা বিদেশে বেগম পাড়া তৈরি করেছে এরা উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এরা ব্যাংক ডাকাতি করেছে এরা শেয়ারবাজি ডাকাতি করেছে এরা উন্নয়নের নামে রোডের বদলে বাস দিয়েছে এই ধরনের চুরের বাচ্চা পিছনে আমাদের দেশে মানুষ ভাইয়ের চরিত্র মতো পবিত্র আলোকপাত করবো ডানে বামে যাব এজন্য আপনারা থাকবেন তো মনোযোগ দিয়ে আমার সাথে ইনশাআল্লাহ ইমাম নিশাফুর রহমা আল মুস্তাদরাক আলা সাহী হাইনে হাদিস এনেছেন আল্লাহ নবী সাল আলাই ওয়াসাল্লাম বলেন ইন্না লিল্লাহি সারায়া মিনাল মালাইকা আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতে একদল ফিরিস্তা নিযুক্ত করে রেখেছেন ওনাদের আলাদা আর কোন ডিউটি নাই উনাদের আর কোনো কাজ নাই তারা তাহলু তালাশ করতে থাকেন ফতাকি ফুফি মাজালিসি জিক্রি তারা দেখতে থাকেন আল্লাহর কোনো বান্দারা দুনিয়ার কোনো জায়গায় জিকিরের কোনো মাজিলিসের আয়োজন করেছে কিনা যদি দেখেন আল্লাহর কোন বান্দারা কোন জায়গায় জিকিরের মাজিলিসের আয়োজন করেছে ওই যারা এই মাজলিসে বসছে ওই স্পেশাল ফিরিস তারা তাদের সাথে বসে যায় আল্লাহ নবী ও আলাই ওয়াসাল্লাম হাদিসের পরের অংশ বলেন ইদা মারারতুম বিরিয়াদুল জান্না ফর্তাউ দুনিয়াতে আপনি হাঁটার পথে আসার পথে চলার পথে যাওয়ার পথে আপনি কাশিমপুর থেকে কোনাবারে যাচ্ছেন এদিক দিয়ে আশুলিয়া যাচ্ছেন আপনি বাজারে যাচ্ছেন ঘরে যাচ্ছেন শ্বশুরবাড়ি যাচ্ছেন গ্রামের বাড়ি যাচ্ছেন কোথাও যাচ্ছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন ইদা মারারতুম বিরিয়াদুল জান্না দুনিয়াতে আপনার চলার পথে হাঁটার পথে আসার পথে যাওয়ার পথে কোন জায়গায় যদি দেখো জান্নাতের বাগান সাজানো নবী করিম সাল্লাম বলেন ফরতা যদি দেখো কোথায় জান্নাতের বাগান সাজানো তাহলে কিছু সময় জান্নাতের বাগানে অবস্থান করবে সাহাবা একরম জিজ্ঞেস করলেন ওমা নবী আমরা তো এক জান্না জানি মদিনায় আল্লাহ নবী সাল্লাম বলেছেন মা বাইনা মেম্বারি ও আদুল জান্না মদিনায় জান্না জান্নাতের বাগানে যারা মদিনায় যায় তারা প্রবেশ করে আল্লাহ নবী সাল্লা আলাইসালামকে সাহাবা একরম জিজ্ঞাসা করলেন এক জিয়া তো মদিনায় প্রশ্ন হলো কাশিমপুরে আবার জান্নাতের বাগান কোনটা কোন আবার জান্নাতের বাগান কোনটা গাজীপুরে আবার জান্নাতের বাগান কোনটা বাংলাদেশে আবার জান্নাতের বাগান কোনটা পৃথিবীর জায়গায় জায়গায় জান্নাতের বাগান কোনটা আল্লাহ নবী সাল আসাম জবাব দিচ্ছেন হিলাকুদ জিক্রি আল্লাহর কোন বান্দারা যদি আল্লাহর জিকির করার জন্য হালকা করে তাদের উপর থাকবে খালি নিচ থাকবে কিছুই নাই কিন্তু মর্যাদার দিক থেকে আল্লাহ জিকিরের হালকাকে জান্নাতের বাগান বানিয়ে দেয় তাহলে জান্নাতের বাগানে এসে আমরা খুশি না বেজান খুশি আসেন আমরা মূল আলোচনার দিকে যাই দুনিয়াতে আমাদের পরিচয় আমরা বিশ্বাসী আরেক দল দুনিয়াতে আছে যাদের পরিচয় তারা অবিশ্বাসী আমাদের পরিচয় আমরা মুসলিম আর আরেক দলের পরিচয় মুসরি আছে না নাই জুড়ে বললেন আছে না নাই আচ্ছা কথা ভালো করে বুঝেন আমাদের কারো কপালে কারো পরিচয় লেখা নাই আমার কপালে লেখা নাই মুসলিম নাই আবার কপালে লেখা নাই হিন্দু বৌদ্ধর কপালে লেখা নাই বৌদ্ধ সৃষ্টিগতভাবে দেখতে সব মানুষ সমান আমার ধরতে হাত লাগে তাদেরও লাগে আমার খেতে মুখ লাগে তাদেরও লাগে আমার দেখতে চোখ লাগে তাদেরও লাগে আমার হাঁটতে পা লাগে তাদেরও লাগে আমার খিদা লাগে তাদেরও লাগে আমার জৈবিক চাহিদা পূর্ণ করতে হয় তাদেরও করতে হয় আমার প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করতে হয় তাদেরও করতে হয় আমার হাসি কান্না আছে তাদেরও আছে আমার দুঃখ আছে তাদেরও আছে দেখতে তো সবই সমান প্রশ্ন হলো পরিচয়ের ভিন্নতা কেন হলো যে অমুক মুসলিম অমুক এহুদি অমুক খ্রিস্টান অমুক নাস্তিক অমুক মুরতাদ উত্তর খুব সহজ পরিচয়ের ভিন্নতা হলো বিশ্বাসের ভিন্নতার কারণে এবার বুঝেন যে বিশ্বাসের ভিন্নতার কারণে পরিচয়ের ভিন্নতা হয়ে গিয়েছে ওই বিশ্বাসের গুরুত্ব আছে না নাই যেটা বলেন এই বিশ্বাসকে আরবিতে বলে ইমান এই বিশ্বাসকে আরবিতে বলে বলেন বিশ্বাসকে আরবিতে বলে জোরে বলেন না বিশ্বাসে আরবিতে বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না জোরে বলেন আমাদের রবকে বলেন দেখেন এখানে আর আমাদের পার্থক্যের জায়গাটা বুঝেন আল্লাহকে একটা হলো মানা আরেকটা হলো আল্লাহর অস্তিত্বের শিকার করা আল্লাহকে একটা পর্যায় পর্যন্ত খ্রিস্টানরাও মানে মানে কিন্তু তাদের মানা আর আমাদের মানায় পার্থক্য আছে না নাই ইয়াহুদির আল্লাহ মানে দুইজন খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন লকাদু ইসা বনুল্লাহদির আল্লাহ মানে দুইজন খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন হিন্দুরা আল্লাহ মানে কোটি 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 ভারতে দেবতা বলা হয় দেবতার দেশ হিন্দুরা বহুত বিশ্বাসী তারা বহুত্ববাদী খ্রিস্টানরা তিন ক্ষুদায় বিশ্বাসী তারা তিত্ববাদী ইহুদিরা দুই ক্ষুদায় বিশ্বাসী তারা দ্বিতবাদী আমরা বহু ক্ষুদায় বিশ্বাসী না আমরা তিন ক্ষুদায় বিশ্বাসী না আমরা দুই ক্ষুদায় বিশ্বাসী না আমাদের পরিচয় আমরা একত্ববাদী আমরা আকাশ বাতাস কম্পিত করে বলি লা ইলাহা জোরে বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ সময় ৭ তুলে বলেন আমাদের আল্লাহ এ জোরে বলো আমাদের আল্লাহ কুল হু আল্লাহু আক আমরা খোদা দুইজন হতে পারে না আমাদের রব তিনজন হতে পারে না আমাদের রব চারজন হতে পারে না আমাদের রব মূর্তি হতে পারে না আমাদের রব ভারত হতে পারে না আমাদের রব আমেরিকা হতে পারে না দুনিয়ার আর কোন সুপার পাওয়ার আমাদের রব হতে পারে না আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি আমাদের রব একমাত্র আল্লাহ আমাদের রব একমাত্র আল্লাহ জোরে বলো আমাদের রব একমাত্র এটাকে বলে তব এটাকে বলে দেখেন এই বিশ্বাসের জায়গাটা বুঝেন অনেকে আছে রব মানে ভারত রে না নাই যারা ভারতের রব মানতো এরা কিন্তু ভারতে পলাই গেছে সব এই এরা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার বলতো না টুপি দেখলেই দাড়ি দেখলেই পাঞ্জাবি দেখলেই কোরআনের কথা বললেই ইসলামের কথা বললেই আইনের কথা বললেই ইসলামী সংবিধানের কথা বললেই বললেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার এই গাজীপুরের মুসলমান বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন জোরে বলেন আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার তারা ভারতীয় রাজাকার আমরা দেখেছি দু হাজার চব্বিশে ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে বাংলাদেশে ভারতের রাজাকারদের জায়গা আর হবে না ভারতের আধিপত্যবাদের পক্ষে বাংলাদেশে যা দালালি করবেন শেখ হাসিনা তাও শাড়ি পরে পোলাইতে পারছে আগামী তো ভারতের পক্ষে যা দালালি করবেন লুঙ্গি নিয়ে পোলাইতে পারবেন না কথা ভালো করে বুঝেন আমি আপনাদেরকে এক অবসম্ভাবী লড়াইয়ের আজকে ভবিষ্যৎবাণী করে যাব প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ আমার সাথে একটা আকীদা শিখতে হবে আগে আমাদের নবীর সব কথা সত্য বলেন আমাদের নবীর সব কথা সত্য জুরে বলেন আমাদের নবীর সব কথা সত্য যারা বলবে নবীর কথা মিথ্যার 14 গুষ্টি হারামজাদা ঠিক ঠিক না বে ঠিক এটা দ্রাগে বললাম মানে এটা আমার বিশ্বাস এটা কথার কথা বললাম মানে আমার নবীর সব কথা আল্লাহ কুরানা বলেন আমার নবী নিজের কুপবৃত্তির অনুসরণ করে কোন কথা বলেন না আমার নবী সব কথা বলেন কার পক্ষ থেকে বলেন না কার পক্ষ থেকে আমি একটা হাদিস শুনে তাহলে আরো সহজ করে বুঝবেন ইমাম আবুদাউদ্ সুনানা আবুদাউ দিয়ে এনেছেন খতিবে বাগদাদিয়াল আল কেফায়াতে এনেছেন আরো অনেক ইমামগণ হাদিসের অনেক কিতাবে হাদিসটা এনেছেন আল্লাহ নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবি হলেন হজরত আবদুল্লাহ আমরিবুল আস রাজি আল্লাহ আমার সাথে বলেন প্রত্যেক সাহাবি জুড়ে বলেন প্রত্যেক সাহাবি জান্নাতি বলেন প্রত্যেক সাহাবি জান্নাতি বলেন প্রত্যেক সাহাবি কি হাত তুলে বলেন প্রত্যেক সাহাবি জুলে বলেন প্রত্যেক সাহাবি আল্লাহ নবী সাল্লাই একজন সাহাবি ছিলেন হজরত আবদুল্লাহ তিনি আল্লাহ সাথে সবসময় থাকতেন আল্লাহ নবী সাল্লাহ হেঁটে কথা বলছেন আবদুল্লাহ লিখে রাখতেন দাঁড়িয়ে কথা বলছেন লিখে রাখতেন বসে কথা বলছেন লিখে রাখতেন রাগ করে কথা বলছেন

তিনি কখনো রাগ করে কথা বলেন তিনি কখনো সন্তুষ্ট চিত্তে কথা বলেন শরিয়ার বিধান হলে তুমি লিখে রাখলা শরিয়ার বিধান যদি না হয় তাহলে তুমি ওই কথা লিখে রাখার দরকার নাই যখন আবদুল্লাহ যখন তাআলা আনহু যখন আবদুল্লাহ কাছে মানুষ এই কথা বলেছে যে সব কথা কেন লিখো আবদুল্লাহিন আবুল আসরিয়া তালানু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন ইয়া রাসূলুল্লাহ ইন্নী আক্তুবু কুল্লা শাইই মা আস মুমিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যা বলেন সব আমি লিখে রাখি কিছু মানুষ বলছে সব কথা লিখে রাখার দরকার নাই কি করবো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন

দুটা অবশ্যম্ভাবী লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছে আপনারা দেখেছেন পৃথিবীতে দুটো আধিপত্যবাদী শক্তি আমরা দেখতে পাচ্ছি একটা হলো ওই ইসরায়েলের কুত্তারা আর আরেকটা হলো আমাদের বাড়ির পাশে আরেকটা মিনি ইসরায়েল আছে না না বলেন ওই মিনি ইসরায়েলের নাম জোরে বলেন দেখেন ওখানে দেখেন ইহুদিবাদী আধিপত্যবাদ ওখানে হলো হিন্দুত্ববাদী আধিপত্যবাদ একটু ভালো করে বুঝেন বায়তুল মাকদিসের মালিক আমরা বলেন বাইতুল মাকদিসের মালিক কারা ভয় পাচ্ছেন বাইতুল মাকদিসের মালিক কারা গাজ্জার মালিক কারা আসকালানের মালিক কারা বাবে লুদ্ধের মালিক কারা ইলাতের মালিক কারা আর যে মুকাদ্দাসের মালিক কারা ফিলিস্তিনের মালিক কারা আমরা আপনি দেখেন গায্জাকে আজকে শেষ করে দেওয়া হচ্ছে আর আফাকে শেষ করে দেওয়া হয়েছে ফিলিস্তিনের প্রতি আমাদের আবেগ আছে না নাই দেখেন আল্লাহ তাআলা কোরআনে আরদে মুকद्दসের ব্যাপারে বলেছেন সুবহানাল্লাযী আসরা বি'আবদিহি মিনাল মINAL মাসজিদুল আমি

গত একশো বছর মার খেয়েছি একশো বছর মার বলেন না গত একশো বছর মার খেয়েছি এই দাঁড় যারা দাঁড়িয়ে আছেন বলেন গত একশো বছর মার খেয়েছে একশো বছর গত একশো বছর পরাজিত হয়েছে একশো বছর বিজয়ী হবেন ইনশাআল্লাহ শুনেন আমরা এমন একটা জাতি আমাদেরকে জ্বালিয়ে শেষ করবেন ছাই থেকে আমরা আবার আগে জেগে উঠব মক্কার কাফেরা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছিল পৃথিবী থেকে নাম নিশানা মুছে দিতে চেয়েছিল পারে নাই মদিনার ইহুদিরা পারে নাই বাইজেন্টাইন পারে নাই কিশরা পারে না কায়সার পারে না রোমানো পারে না পারে নাই তাতর পারে না আমেরিকা পারবে না ইসরাইল পারবে না ভারত পারবে না 1400 বছরের ইতিহাস দেখেন 1400 বছরের ইতিহাস দেখেন আমাদেরকে যারা মুছে দিতে চেয়েছিল তারা মুছে গিয়েছে প্রস্তুত দিনা মুসলমান লাল লালকেল্লায় আবার কালেমার পতাকা ওড়াবো দেখেন পৃথিবীতে পৃথিবীর বয়স যখন শেষ দিকে যাবে পৃথিবীতে লড়াই হবে দুইটা বলেন লড়াই হবে কয়টা জোরে বলেন ইমাম নাসাই হাদিস শুনেছেন নভিয়া করিম সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন এই সাবাচা নমিন উন্মতি এইসব আচ্চা নমিন উন্মতি যুবকরা মহাযুগ দিয়ে শোনেন এইস মিন উম্মতি আমার উম্মার দুইটা দল এমন আছে আমার উমার দুইটা বাহিনী এমন আছে আমার উম্মার দুইটা গ্রুপ এমন আছে এই দুই বাহিনীতে যারা যোগ দিবে আখরজাহুমার লাহ মিনান নার আল্লাহ তালা তাদের উপর ডাইরেক্ট জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন কয়টা দল এমন আছে এই দুই দলে যারা যোগ দিবে তাদের উপর জাহান নামের আগুন বলেন না এই দুই দলে যারা যোগ দিবে তাদের উপর জাহান নামের আগুন এই দুই দলে যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ এই দুই দলে যোগ দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই এই সাহাবাতুন তাগজু ফিল হিন্দি হিন্দুস্তানে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই হবে এই লড়াইয়ে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান নামের আগুনকে হারাম করে দিবেন আর আরেকটা হবে ইহুদিবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে মাসিহুদ দাজ্জালের সাথে লড়াই হবে ওই লড়াইও যারা অংশ গ্রহণ করবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন আপনি দেখবেন ইসরায়েলের এক সৈন্যের ভিডিও দেখেছেন ভাইরাল হয়েছে ইসরায়েলের এক সৈন্য যে গাজায় অভিযান এসেছিল তাকে জিজ্ঞাসা করা হয়েছে গাজ্জাকে শেষ করছো কেন গাজ্জাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছ কেন গাজ্জাকে থামিয়ে দিচ্ছ কেন সে জবাব দিয়েছে আমরা আমাদের লিডারের জন্য আমরা আমাদের নেতার জন্য রাজাকে প্রস্তুত করছি তাদের নেতা চিনছেন কানাদাজ্জাল। জাল তাদের নেতাকে কানা তো তারা তাদের কানাদাজ্জালের জালের জন্য প্রস্তুতি নিচ্ছে মুসলমান শুনেন হিসাব অত্যন্ত সহজ অত্যন্ত সহজ করে হিসাব দেই বাইতুল মাকদিস মুসলমানরা বিজয় করেছিল হজরত তমুরিব্দুল খাত্ত আব্রদী ও লহতারণের যুগে কার যুগে বলেন না কার যুগে বাইতুল মাকদিস মুসলমানরা বিজয় লাভ করেছিল হযরত উমর ইবনু আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার যুগে উমর ইবনু আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার যুগে হযরত আবু উবাইদা ইবনু আল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাকদিস বিজয় করলেন হযরত আবু উবাইদা ইবনু আল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাকদিস বিজয়ের খবর যখন উমর ইবনু আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মদিনায় পেয়েছেন উমর ইবনু আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে তৎকালীন দামেস্ক গেলেন বাইতুল মাকদিস গেলেন গিয়ে দেখলেন বাইতুল মাকদিস কে নোংরা করে রেখেছে হজরত অমর ইবুল খতাব রাজিয়ালু নিজের জামা দিয়ে বাইতুল মাকদিস কে পরিষ্কার করেছেন এরপর বাইতুল মাকদিস মালিক আমরা ছিলাম পাঁচশো বছর কয়শো বছর জুড়ে বলেন কয়শো বছর তারপর মধ্যবর্তী খ্রিস্টানরা এটাকে আবার দখল করলো খ্রিস্টানরা দখল করে বাইতুল মাকদিস কে রেখেছিল নব্বই বছর নব্বই বছরের মাথায় দিগ্বিজয়ী মুসলিম বীর আপনার কুসেদারদের আতঙ্ক পুরো মুসলিম উম্মার গর্বের প্রতীক সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ বাইতুল মকদিসকে আবার পুনরুদ্ধার করেছিলেন আবার বিজয় করেছিলেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ আবার বাইতুল মকদিসকে বিজয় লাভ করার পর বাইতুল মাকদিস 900 বছর ছিল আমাদের কয়শো বছর এই 900 বছরের পর 1948 সালে যারা ইসরাইল রাষ্ট্রের জন্ম হলো 1948 সালে যারা ইসরাইল রাষ্ট্রের জন্মের পর আজকে 2025 আজকে 2025 এর সাতাইশে এপ্রিল এই সাতাত্তর বছর আমাদের অত্যন্ত এই সাতাত্তর বছর আমাদের আমাদের জন্য জন্য বেদনা এই বছর বছর কষ্টের দেখেন সুলতান সালাউদ্দিন আয়ুবির রহিম নব্বই বছরের মাথায় বায়তুল মাকদিস আবার উদ্ধার করেছিলেন আজকে বায়তুল মাকদিস সাতাত্তর বছর থেকে আমাদের হাত ছাড়া আপনারা দেখেন ভালো করে বুঝেন আপনারা ভালো করে বুঝেন নব্বই বছর হতে আর তেরো বছর বাকি আছে একশো বছর হতে আর তেইশ তেইশ বছর বাকি আছে সময় আর বেশি দিন নাই ইনশাল্লাহ আগামী তেরো থেকে তেইশ বছরের ভিতর বায়তুল মাকদিস আবার আমাদের হবে ইনশাল্লাহ বলেন কারণ দেখেন পৃথিবীর প্রান্তে প্রান্তে বিজয়ের পতাকা উড়া শুরু হয়ে গিয়েছে ইনশাল্লাহ আফগানিস্তানে মুজাহিদরা কালেমার পতাকা বিজয় করে ফেলেছে আপনারা দেখেছেন সিরিয়ায় মুজাহিদরা জেগে উঠেছে আপনারা দেখেছেন আফগানিস্তানে কালেমার পতাকা উড়েছে আপনারা দেখেছেন সিরিয়ায় কালেমার পতাকা উড়েছে আপনারা দেখেছেন আফ্রিকায় কালেমার পতাকা উঠছে সময় আর বেশি দিন নয় লেবারনে উঠবে ও গাজীপুরের মুসলমান এই ভাই এই ভাই 92% মুসলমানের দেশ আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের ভীষণ শেষ হয়ে যায় নয় বাংলাদেশের সংসদে ইসলামকে বিজয় করে কারাগার পতাকা উড়ানোর জন্য কারা কারা প্রস্তুত আছে নামে আপনাদেরকে বলে এই শতবদে মুসলমানদের সবচেয়ে সংকটের জায়গা কোনটা ফিলিস্তিনে এত মার খায় কেন আমাদের পাকিস্তানের পারবানবী কসরা আছে গাজ্বর পাশে মিশর আছে গাজজার পাশে জর্ডান আছে এত মুসলিম শাসকদের ভিড়ে কেমনে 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 গাজা কা করছে কারণ একটাই আমাদের নেতৃত্বের চেয়ার যাদেরকে বসিয়েছে সব ইহুদি খ্রিস্টানের পাঁচটা গোলাপ সহাদ সব ইহুদি খ্রিস্টানের পাঁচাটা আমি একটা হাদিস শোনাবো আপনাদের সমস্যা কোন জায়গায় এটা বুঝার দরকার আছে না নাই আল্লাহ নবী লাহ আলাই ওসাল্লাম বলেন সাইয়াতি আলহ নাসি সানওয়াতুন হাদা ওই হাদিস পরে বলবো আগে তাহলে দেখেন ইয়াহুদিরা প্রস্তুতি নিচ্ছে চূড়ান্ত যুদ্ধের তারা তাদের লিডারকে অবর্তনা জানাবে আমাদের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই এই আমাদের প্রস্তুতি নেওয়ার এক নম্বর দরকার যেটা আমাদের নেতৃত্বের জায়গা থেকে ইহুদি খ্রিস্টানের পাঁচটা গোলামদেরকে সরাতে হবে আপনি দেখেন মিশরে যারা বসে আছে ইসরায়েলের দালাল সৌদি আরবে যারা বসে আছে ইসরায়েলের দালাল ভারতে এক মুসলিম নারী ইয়াহাজ্জাজ ইবনে ইউসুফ বলে ডাক দিয়েছিল হাজ্জাজ ইবনে ইউসুফ ইরাক থেকে হিন্দুস্তানের বাহিনী পাঠিয়ে প্রথম ইসলামের পতাকা উড়িন করেছিলেন আজকে গাজ্জায় লক্ষ্য শিশু মুসলমানদেরকে ডাকছে আজকে গাজ্জায় লক্ষ্য নারী মুসলমানদেরকে ডাকছে আজকে গাজ্জায় লক্ষ্য যুবক মুসলমানদেরকে ডাকছে অতএব গাজার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই কেন নাই এটা বুঝার দরকার আছে না নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম সহিহ বুখারী শরীফের হাদিস الله نبي صلى الله عليه وسلم سيأتي على الناس سنوات خداعات يصدق فيها الكاذب ويكذب فيها الصادق ويؤتمن فيها الخائن ويخفن فيها الأمين ويتكلم فيها الرويبضة قالوا وما الرويبضة يا رسول الله قال الرجل التافه يتكلم في أمر العامة نبي كريم صلى الله عليه وسلم بولتن আমার উম্মতেরা শোনো সাইয়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত সাইয়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত আমার উম্মার উপর অতি শীঘ্রই কিছু ধুকার বছর আসবে কিসের বছর ধুকার বছর কিসের বছর সাইয়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত প্রশ্ন হলো বছর আবার ধুকার হয় কেমনে পয়েন্ট প্রশ্ন হলো বছর আবার ধুকার হয় কেমনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছর ধোকার হওয়ার কারণ বর্ণনা করছেন যে বছর ধোকার এজন্য হবে ইয়সত দ্য উফিহাল কাদীপ ওয়ুকা দ্য বফি হাল সদ্বীপ অয়োতা মানফি হল হ ইন অয়ু হ বানুফি আমিন সমাজের অবস্থা চেঞ্জ হয়ে যাবে সত্যবাদীকে মানুষ মিথ্যেবাদী মনে করবে মিথ্যেবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে আমানতদ্বারকে মানুষ খেয়ানতদ্বার মনে করবে খেয়ানতদ্বারকে মানুষ আমানত দ্বার মনে করবে আজকে আপনি জানেন নেত্রী অচুর নেত্রীর পোলাও অচুর নেত্রী মেয়ে চুর নেত্র দাঁড়া নেত্রীর বুন অচুর নেত্রীর বুনের ছেলে অচুর এরা রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এরা বিদেশে বেগম পাড়া তৈরি করেছে এরা উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এরা ব্যাংক ডাকাতি করেছে এরা শেয়ারবাজি ডাকাতি করেছে এরা উন্নয়নের নামে রোডের বদলে বাস দিয়েছে এই ধরনের চুরের বাচ্চা চুরের পিছনে আমাদের দেশে মানুষ স্লোগান দেয় না অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আহ কথা বুঝার দরকার আছে না নাই আপনি আজকে পৃথিবীর মানচিত্রের দিকে দেখেন বাংলাদেশে তো এমন লক্ষ যুবক প্রস্তুত আছে ফিলিস্তিনে যাবার সুযোগ পেলে জিহাদ করবে ইনশাআল্লাহ প্রস্তুত আছে না নাই আমি ইন্ডিয়াকে বলবো এটা ফিলিস্তিন না মনে করবেন এটা বাংলাদেশ শুনেন ফিলিস্তিনে ফাইল্লাম ইসরায়েল করতেছে আমার ভারতের মুসলিম মুসলমানদের সাথে ফাইজলামে করবেন ফাইজলামের চূড়ান্ত জবাব দেওয়ার জন্য চোদ্দ কোটি মুসলমান প্রস্তুত ইনশাআল্লাহ প্রস্তুত আছেন না নাই আর আমাদের দেশের দেশে যে হাত বাড়ান কেটে গাছে জুলাই দিব ইনশাল্লাহ বলেন আর আমাদের দেশের দিকে যে পা বাড়াবে নেই আর ভারত যেতে পারবেন না রাইকে যেতে হবে এই মানচিত্রের জন্য জীবন দেওয়ার জন্য যুবকরা এই দেশ এবং ইসলামের হেফাজতের জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ করার জন্য যুবকরা প্রস্তুত আছেন না নয় আমরা কোন পরাশক্তিকে ভয় পাই শুনুন যারা গরুর মুখ খায় আর যারা গরুর দুধ খায় তারা কখনো সমান না যারা গরুর গোবর খায় আর যারা গরুর মগজ খায় তারা সমান হিসাব তো সহজ বলেন হিসাব জোরে বলেন হিসাব তা আপনি দেখেন আজকে নেতৃত্বের সংকট কোথায় আছে আজকে আরবের শাসক ইহুদি খ্রিস্টানের গোলাম বাহরাইনের শাসক ইহুদি খ্রিস্টানের গোলাম দুবাইয়ের শাসক ইহুদি খ্রিস্টানের গোলাম মিশরের শাসক ইহুদি খ্রিস্টানের গোলাম শুনে মুসলমান এই শতাব্দীতে বিপ্লবের ঢেউ লেগেছে পৃথিবীর প্রান্তে প্রান্তে এই বিপ্লবের ঢেউ পুরো মুসলিম ভূখণ্ডে আছড়ে পড়বে এই বিপ্লবের সূচনা হয়েছে আফগানিস্তান থেকে সেখানে ক্লাল সেখানে দেখেন আলিম আর ইসলামিয়া ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছে সিরিয়ায় ইসলামে ইসলাম বিজয়ী হয়েছে আফ্রিকায় ইসলাম দেরি বিজয়ী হতে বেশি দিন নাই ইনশাআল্লাহ বাংলাদেশেও ইসলাম আর ইসলামের পতাকা উঠতে আর বেশি দিন বাকি নাই